আজকে সকালে আমাদের আলজুমিরা হসপিটালে আরেকটা নরমাল ডেলিভারি হলো, তো ছেলে বাবু হয়েছে। অনেকদিন মাঝখানে মেয়ে হয়েছে, এখন আবার ছেলে হচ্ছে। যাই হোক, মেন কথা যেটা বলবো, বাচ্চার মা কিন্তু অনেক বেশি পানি ভাঙছিল, কিন্তু ব্যথাও ছিল তীব্র। তো আমি যেটা বলি, কিছুদিন আগেও বলেছি যে নর্মাল ডেলিভারিতে কিন্তু অনেকেই বলে যে পানি ভাঙলে সিজার লাগে। না, পানি ভাঙলে যে সিজার লাগবে এমন না। যদি আপনার ব্যথা থাকে প্রচণ্ড এবং জরায়ুর মুখ খোলা থাকে এবং প্রোগ্রেস খুব তাড়াতাড়ি করে, সেক্ষেত্রে কিন্তু পানি ভাঙলেও নর্মাল ডেলিভারি হয়, আর যেটা আজকে সকালেও হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাবু এবং মা দুজনেই সুস্থ আছে। আর যেটা আমি সবসময় বলি, সবাই চেষ্টা করবেন নর্মাল ডেলিভারির জন্য, যে যেখানে আছেন সেখান থেকে চেষ্টা করবেন। আমাদের হসপিটালে এসে চেষ্টা করতে হবে এমন কিন্তু না। আছে অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন, তারা ওখানেই চেষ্টা করতে পারেন। যে কোনো ডক্টরের আন্ডারে থেকে আপনারা নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করবেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। বাবুর ওয়েট 2 কেজি 700 গ্রাম হয়েছে। বাবু 11টা কততে যেন হলো, 11টা 10-15-তে হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।